আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা অনুশীলনী 4.1-এর বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। এখানে সবার প্রথমে আমরা যে সংক্ষিপ্ত প্রশ্নটি দেখতে পাচ্ছি, এখানে বলা হলো সমাধান করো cubic root 7 square into cubic root 7 divided by root 7, cubic root 7 square into cubic root 7 divided by root 7, এটার ফলাফল কত আসে এটা তোমরা বের করো। তো আমরা যেই কাজটা করব, সবার প্রথমে আমরা রুটগুলোকে উঠানোর চেষ্টা করব। হ্যাঁ, রুট চিহ্নগুলোকে উঠানোর চেষ্টা করব। তো যখন শুধু রুট আমরা উঠাইতে চাই তখন সংখ্যার পাওয়ার হিসাবে হাফ বসে, কিন্তু যদি রুটের মাথার উপরে 3 থাকে তখন পাওয়ার হিসাবে 1/3 বসে। রুটের মাথার উপরে 4 থাকে তখন পাওয়ার হিসাবে 1/4 বসে। অর্থাৎ রুটের মাথার উপরে 3 তাহলে 1-এর নিচে সেটা, রুটের মাথার উপরে 4 তাহলে 1-এর নিচে সেটা, এইভাবে করে বসে। তাহলে সেই হিসেবে কিউবিক রুট 7 স্কোয়ার, এই যে কিউবিক রুট 7 স্কোয়ার, তাহলে আমরা যেই কাজটা করব, রুটের ভিতরে কি আছে 7 স্কোয়ার লিখলাম। এবার আমি পাওয়ার হিসাবে এই রুটকে আমি উঠানোর জন্য যা লেখা দরকার তা লিখব, 1/3। রুটের ভিতরে যা আছে আমি তা লিখলাম। এবার রুটকে উঠাইতে চাই, তো রুটকে উঠাইতে হলে 1/3 লিখতে হবে, আমরা লিখলাম, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তাহলে 7 স্কোয়ার পাওয়ার হিসাবে 1/3, এখান থেকে আমি এই কিউবিক রুট উঠাইতে চাই, তাহলে পাওয়ার হিসাবে 1/3। আপনারা জানেন যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, 2 এবং 1/3 যদি আমরা গুণ করি তাহলে হবে 2/3। আর এখানে কিন্তু আমরা রুটটাকে উঠাইয়ে দিলাম। এখন দেখেন যেই বিষয়টা প্রিয় শিক্ষার্থীরা সবাই একটু খেয়াল করেন, এ টু the পাওয়ার আমি যদি এইভাবে লিখি, a to the power 3 into a to the power 4 divided by a to the power 5, যদি এভাবে করে থাকে, আপনারা জানেন যে এটা ভিত্তি এটা পাওয়ার, এটা ভিত্তি এটা পাওয়ার, এটা ভিত্তি এটা পাওয়ার। প্রিয় শিক্ষার্থীরা, যখন ভিত্তি একই থাকে, যখন ভিত্তি একই থাকে তখন যদি গুণ চিহ্ন থাকে তাহলে পাওয়ারগুলো যোগ, ভাগ চিহ্ন থাকলে পাওয়ার বিয়োগ। আমি আবারও বলি, যখন ভিত্তি একই থাকে গুণ চিহ্ন থাকলে পাওয়ারগুলো যোগ, ভাগ চিহ্ন থাকলে পাওয়ার বিয়োগ। তাহলে আমরা যদি এই মুহূর্তে আগে উপরের কাজটা করি, যেহেতু ভিত্তি মিলে গেছে মাঝখানে গুণ চিহ্ন, তাহলে পাওয়ারগুলো যোগ হবে 3 + 4। এবার দেখেন ভাগ চিহ্ন, তাহলে পাওয়ারের মধ্যে মাইনাস চিহ্ন হবে আর 5। এই হচ্ছে বিষয়, একবারে লিখে দেওয়া যায়, একবারে লিখে দেওয়া যায়। ওকে ফাইন। তাহলে আমরা সেই কাজ করলাম যে এখানের মধ্যে 7 to the power 2/3 into 7 to the power 1/3 divided by 7 to the power half 2/3। হ্যাঁ, আমি একবারে দেখাচ্ছি আর কি, 2/3 1/3 1/2। তো 7 7 7 ভিত্তি মিলে গেছে।
তো এখানে এই 7-এর মাঝখানে গুণ চিহ্ন, তাহলে পাওয়ারগুলো যোগ হবে, তাহলে 2/3 প্লাস 1/3। আর এই যে ভাগ চিহ্ন, এই জন্য পাওয়ারটা বিয়োগ হবে, যেহেতু ভিত্তি মিলে গেছে তো এখানে ভাগ চিহ্ন থাকার কারণে মাইনাস হবে। ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে। এখন দেখেন হরগুলোর লসাগু করতে পারি, 3 3 2, লসাগু হচ্ছে 6, 3 6-এর মধ্যে দুইবার যায় 2 দুগুণে 4, 3 6-এর মধ্যে দুইবার যায় 2 1 2, 2 6-এর মধ্যে তিনবার যায় 3 1 3, 4 আর 2 যোগ করলে 6, 6 থেকে 3 বিয়োগ করলে 3, নিচে 6, কাটাকাটি করলে হাফ। আর শুধু হাফ, পাওয়ারের মধ্যে শুধু হাফ মানে রুট, পাওয়ারের মধ্যে শুধু হাফ মানে রুট, তাহলে 7 টু the power half মানে √7। যদি পাওয়ারের মধ্যে 1/3 থাকতো তাহলে হয়তো কিউবিক √7, যদি পাওয়ারের মধ্যে 1/4 থাকতো তাহলে হয়তো ফোর্থ √7। ঠিক আছে, তাহলে পাওয়ারের মধ্যে শুধু হাফ, তার মানে শুধু রুট হবে। ঠিক আছে, ওকে। আচ্ছা, পাওয়ার মধ্যে হাফ থাকলে রুট। তাহলে আমাদেরকে তারা বলছিল সমাধান করো এই অঙ্কটার, তো আমরা সমাধান করলাম, সমাধান করে আমরা ফলাফল পেলাম √7। প্রথম প্রশ্নের সমাধান করা শেষ। এবার আসেন আমরা 2 নম্বর প্রশ্নে যাই। 2 নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হলো সরল করো 2/3 whole to the power 5/2 into 2/3 whole to the power -5/2। প্রিয় শিক্ষার্থীরা, এখানের মধ্যে এই ব্র্যাকেটের ভিতরের যেই অংশটা এটা হচ্ছে ভিত্তি, আর পাওয়ার এই যে ব্র্যাকেটের উপরে যেটা আছে 5/2 এটা হচ্ছে পাওয়ার। তাহলে এটা ভিত্তি, এটা পাওয়ার, ভিত্তি পাওয়ার। তো এখন খেয়াল করেন এই ভিত্তি আর এই ভিত্তি মিলে গেছে না বলেন? 2/3 2/3 ভিত্তি মিলে গেছে না? হ্যাঁ, ভিত্তি মিলে গেছে, মাঝখানে গুণ চিহ্ন, ভিত্তি মিলে গেছে, মাঝখানে গুণ চিহ্ন। তো ভিত্তি যদি মিলে যায়, মাঝখানে গুণ চিহ্ন থাকে, তাহলে পাওয়ারগুলোকে যোগ করতে হয়, পাওয়ারগুলোকে যোগ করতে হয়। তাহলে আমরা যেই কাজটা করবো, আমরা ভিত্তিটাকে একবার লিখলাম, এবার পাওয়ারগুলোকে যোগ করব। 5/2 প্লাস -5/2। ওকে, পরবর্তী লাইনে যাই। এখানের মধ্যে প্লাসে মাইনাসে মাইনাস হয়, প্লাসে মাইনাসে, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 5/2 মাইনাস 5/2। তো 5/2 থেকে 5/2 মাইনাস করলে 0 থাকে, তাহলে 2/3 whole to the power 0। তো কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে তার মান হয়ে যায় 1, কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে তার মান হয় 1। তার মানে আমাদেরকে তারা যেটা সরল করতে বললো যে সরল করো, তাহলে এটা সরল করে আমরা ফলাফল পেলাম 1। এবার আমরা 3 নম্বর প্রশ্নে চলে যাই। 3 নম্বর প্রশ্নে বলা হলো সমাধান করো 2 into a to the power -1 plus 3 into b to the power -1 whole to the power -1। হ্যাঁ, আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করেন, জাস্ট এতটুকু জিনিস বুঝলেই বাকি অঙ্কটা একদম নর্মালি হয়ে যাবে। 2 a to the power -1, তাহলে 2 এবং এ মাঝখানে কিন্তু গুণ চিহ্ন, তাহলে 2 ইন্টু, আচ্ছা a to the power -1 মানে কি 1 by a, a to the power -1 মানে কি 1 বাই এ, অর্থাৎ পাওয়ারের মধ্যে মাইনাস চিহ্ন থাকলে একটা 1 দিতে হয়, ভাগ চিহ্ন দিতে হয়, মাইনাসটা বাদে বাকি অংশটা নিচে বসে। তাহলে 2 into a to the power -1 মানে হলো 2 ইন্টু 1 বাই এ। এখন আমি যদি গুণ করে দিই তাহলে কি হবে 2 বাই এ। তাহলে কি আমি একেবারে এখান থেকে ডাইরেক্ট এখানে বলে ফেলতে পারি না? পারি না যে যেহেতু a to the power -1 তার মানে 1 বাই এ, তাহলে 2টা উপরে বসে পড়বে 2 বাই এ। তাহলে সেই কাজটা আমরা এখানে করব।
2 into a to the power minus 1 আমরা বলবো 2 by a, 3 into b to the power minus 1 আমরা বলবো 3 by b whole to the power minus 1। আমরা এখন হরগুলোর লসাগু করলাম, এ দ্বারা এ বিকে ভাগ করলে বি থাকে, বি দ্বারা লবকে গুণ, বি দিয়ে লসাগুকে ভাগ করলে এ থাকে, এ দ্বারা লবকে গুণ। ওকে, আচ্ছা এখন দেখেন আমরা ব্র্যাকেটের ভিতরে এটা পেলাম, এই ভগ্নাংশটা ব্র্যাকেটের ভিতরে ভগ্নাংশটা পেলাম। পাওয়ার হিসাবে আছে -1, পাওয়ার হিসাবে কি আছে -1। তো পাওয়ার হিসাবে যেহেতু -1 আছে তাহলে হিসাবে কি হবে, সেটা হচ্ছে যেই কাজটা করব, পাওয়ারের মধ্যে -1, তো পাওয়ারের মধ্যে মাইনাস থাকার কারণে একটা 1 দিব, একটা ভাগ চিহ্ন দিব। এবার মাইনাসটা বাদে বাকি সব কিছু নিচে বসবে, বাকি সব কিছু নিচে বসবে। আমি আবারও বলতেছি প্রিয় শিক্ষার্থীরা সবাই খেয়াল করেন, আমরা দেখতেছি যে এখানে পাওয়ারের মধ্যে -1, তো মাইনাস আছে এই জন্য একটা 1 দিব, একটা ভাগ চিহ্ন দিব। এবার ওই মাইনাসটা বাদে বাকি যা কিছু আছে সব নিচে বসাই দিব, বসাই দিলাম। আচ্ছা তো এখন দেখেন তো এই যে 1 আমি লিখলাম, এই যে ভাগ চিহ্নটা, এই যে ভাগ চিহ্নটা, ভাগকে উল্টেলে কি হয় গুণ, তো ভাগের পরে যা আছে তা উল্টায় যাবে না, এটাই তো নিয়ম। ভাগকে উল্টায়া গুণ লিখছেন, তাহলে ভাগের পরে যা আছে সেটাও উল্টায়া যাবে, তাহলে এটা উল্টায়া যাবে। তাহলে উল্টায় গেলে এ বিটা উপরে এবং 3a plus 2b এটা নিচে। তো এখন 1 দিয়ে এটাকে গুণ করলে এটা যা আছে তাই। তাহলে এই হচ্ছে ফলাফল প্রিয় শিক্ষার্থীরা, এই যে এই হচ্ছে ফলাফল, এ বিটা উপরে উঠলো আর 3a plus 2bটা নিচে নামলো, ঠিক আছে? এ বি উপরে এবং 3a plus 2b নিচে। তাহলে আমাদেরকে তারা বলছিল সমাধান করো এটা, তো আমরা এই রাশিটার সমাধান বের করলাম a b by 3a plus 2b। পরবর্তী প্রশ্নে যাই। তো পরবর্তী যেই প্রশ্নটা এখানে বলা হলো সমাধান করো, এইটা সমান এইটা, ওকে ফাইন, ঠিক আছে আমরা সমাধান করব। Root over 3 whole to the power x plus 1 equal to cubic root 3 whole to the power 2x minus 1, এটা আমরা সমাধান করব। তো এখন দেখেন যে বিষয়টা, সবার প্রথমে রুটটা উঠানোর চেষ্টা করি, যেহেতু ইতিমধ্যে রুট নিয়ে কথাবার্তা বলা হয়েছে আপনারা সবাই খুব ভালো করে জানেন। তাহলে এই রুটটাকে উঠাই দিলে পাওয়ার হিসেবে হাফ বসবে, এই রুটটাকে উঠাই দিলে পাওয়ার হিসেবে 1/3 বসবে, তাই না? এই যে রুটের মাথার উপরে 3 লেখা, আচ্ছা 1/3 বসবে। তো পাওয়ারে পাওয়ারে গুণ, তো 1/2 এর সাথে যদি x plus 1 গুণ করি তাহলে x plus 1 divided by 2, 1/3 এর সাথে 2x minus 1 গুণ, তাহলে 2x minus 1 divided by 3। এখন দেখেন দুই দিক থেকে এই 3 বাদ, দুই দিক থেকে এই 3 বাদ, তাহলে x plus 1 divided by 2 equal to 2x minus 1 divided by 3। যেহেতু দুই দিকের ভিত্তি মিলে গেছে এই জন্য ভিত্তি বাদ, দুই দিক থেকে ভিত্তি বাদ, তাহলে x plus 1 divided by 2 equal to 2x minus 1 divided by 3। এই যে a to the power x equal to a to the power y, দুই দিক থেকে ভিত্তি মিলে গেলে ভিত্তি বাদ, x equal to a, এটা লেখা যায়। আচ্ছা তো এই মুহূর্তে আমরা এখানে আর গুণন করতে পারি এবং এর মাধ্যমে আমাদের অঙ্কের ফলাফলটা বের হয়ে যাবে। আমরা এই 2 দ্বারা এটাকে গুণ করতে পারি, এই 3 দ্বারা এটাকে গুণ করতে পারি।
তাহলে 2 into 2x minus 1, 3 into x plus 1। তাহলে গুণ করে লিখলাম, যোগ বিয়োগ করার জন্য চলকগুলোকে এক পাশে, সংখ্যাগুলোকে এক পাশে। তাহলে 4x আছে, 3xটা এই পাশে নিয়ে আসেন, মাইনাস হয়ে যাবে। 3 আছে, মাইনাস 2টা ওই পাশে নিয়ে যান, প্লাস হয়ে যাবে। তাহলে দেখেন 4টা এক্স থেকে 3টা এক্স যদি আমরা বিয়োগ করি, একটা এক্স থাকে, 3 আর 2 যোগ করলে 5 হয়, তার মানে এক্স এর মান 5। এক্স এর মান কত? 5, ঠিক আছে, এক্স এর মান 5। 5 নাম্বার প্রশ্ন, 5 নাম্বার প্রশ্নে বলছে মান নির্ণয় করো, একটা রাশি দিয়ে বলছে মান নির্ণয় করো। 2 to the power n plus 4 minus 4 into 2 to the power n plus 1 divided by 2 to the power n plus 2 divided by cubic root 8, এটার মান বের করতে হবে। প্রথমেই আমরা অঙ্কটাকে আগে একটু সাজায় নিব। হ্যাঁ, প্রথমে আমরা অঙ্কটাকে একটু সাজাই নিব। কেমন? সেটা হচ্ছে যদি এরকম থাকে যে a to the power b plus c, যদি এরকম থাকে a to the power b plus c, তো আমরা এটাকে ভেঙে লিখতে পারি a to the power b, পাওয়ারের মধ্যে যে ওই যে প্লাস চিহ্নটা, এই জন্য আমরা গুণ a to the power c, কারণ আপনারা জানেন যে ভিত্তি মিলে গেলে মাঝখানে গুণ চিহ্ন থাকলে পাওয়ারগুলো যোগ হয়, ভিত্তি মিলে গেলে মাঝখানে গুণ চিহ্ন থাকলে পাওয়ারগুলো যোগ হয়। তাই এখানে যেহেতু পাওয়ারগুলো যোগ আছে, তাহলে আমরা বুঝছি যে এখানে গুণ চিহ্ন হবে। যেহেতু এখানে পাওয়ারের মধ্যে যোগ চিহ্ন, তার মানে আমরা বুঝতে পারছি যে এটা গুণ চিহ্ন হবে, a to the power b into a to the power c। তাহলে একই রকমভাবে এখানের মধ্যে 2 to the power n plus 4 লেখা, তো আমরা ভেঙে লিখতেই পারি 2 to the power n into 2 to the power 4, ঠিক না? আর 2 to the power 4 মানে হলো 16। এইভাবে করে আমরা এখন এটাকে ভেঙে ভেঙে লিখবো। ওকে, তাহলে দেখেন এখানে এই রাশিটা এবার লিখলাম, তখন ভাঙবো 2 to the power n into 2 to the power 4, 2 to the power n into 2 to the power 1, 2 to the power n into 2 square. আর এখানের মধ্যে এই যে 8, 8কে লেখা যায় 2 কিউব। পরবর্তী লাইনে যাই, পরবর্তী লাইনে যাই। দেখেন পরবর্তী লাইনে গিয়ে কি হবে, সেটা হচ্ছে 2 to the power 4 মানে 16। ওকে ফাইন। এখানের মধ্যে এসে এই যে দেখেন এই রুটটাকে যদি আমি উঠাই, এই রুটকে উঠালে কি লিখতে হবে পাওয়ারের মধ্যে, এই রুটকে উঠালে পাওয়ারের মধ্যে লিখতে হবে 1/3, কারণ রুটের মাথার উপরে 3 ছিল, রুটের মাথার উপরে 3 ছিল, তাহলে রুটকে উঠাই দিতে হলে লিখতে হবে 1/3। তো পাওয়ারে পাওয়ারে কাটাকাটি যাবে, তাহলে শুধু 2 থাকবে। কত থাকবে? শুধু 2। Okay fine. এখন দেখেন যেই বিষয়টা, সেটা হলো 2 to the power n, 2 to the power n, এখানেও 2 to the power n, এখানেও 2 to the power n। তাহলে আমরা 2 to the power n common নিতে পারি, 2 to the power n common নিতে পারি। তাহলে 2 to the power n যদি কমন নেই, তাহলে 2 to the power n, 2 to the power n কাটা থাকবে 16, minus 2 to the power n, 2 to the power n কাটা থাকবে 4 দুগুণে 8, এই যে 4 দুগুণে 8। আচ্ছা, এবার নিচের দিকে তাকাই, সেটা হচ্ছে 2 to the power n into 2 square, এখানে একটু দেখাই, এখানে একটু দেখাই, 2 to the power n into 2 square, এরপরে ভাগ চিহ্ন, এই ভাগ চিহ্ন মানে এটা ভাগ, তারপরে হচ্ছে 2। একটু খেয়াল করি প্রিয় শিক্ষার্থীরা, উপরের অংশটা না, নিচের অংশটার দিকে তাকান, এই যে নিচের অংশটার দিকে তাকান, এটা ভাগ দেওয়া মানে কি, যে এই ভাগ চিহ্নটা মানে কি, আগের অংশটা ভাগ 2, আগের অংশটা ভাগ 2, তাই না? তাহলে 2 to the power n into 2 square divided by 2। তো এখানের মধ্যে আমরা যেই কাজটা করতে পারি, এই 2 এর পাওয়ার 2 আর এই 2 এর পাওয়ার 1, তো ভিত্তি তো মিলে গেছে, ভিত্তি তো মিলে গেছে, তাহলে উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ করা যায়, তাই না? ব্যাস শেষ, ঠিক আছে। তাহলে 2 to the power n into 2 থেকে 1 বিয়োগ করলে থাকে 1, অর্থাৎ 2 to the power n into 2, সহজ জিনিস। আচ্ছা, তাহলে আমরা সেই কাজটা করে ফেললাম। এই যে পাওয়ারের মধ্যে 2 থেকে 1 বিয়োগ, এই যে 2 থেকে 1 বিয়োগ, ভাগ চিহ্ন থাকার কারণে আমরা বিয়োগ 1 দিলাম। ক্লিয়ার? এই হচ্ছে বিষয়, যাতে আপনাদের কোনো জায়গা থেকে কোনো কনফিউশন না থাকে সেই চেষ্টাই আমরা করব। এবার 2 to the power n, 2 to the power n কাটা, ওই যে উপরের 2 to the power n কাটা, 16 থেকে 8 বিয়োগ করলে আর থাকে 8, আর এখানে 2 to the power 1 মানে 2, 8কে 2 দিয়ে ভাগ করলে হয় 4, 8কে 2 দিয়ে ভাগ করলে হয় 4। তো এই যে আমাদেরকে এই প্রশ্নটা বলছে যে এটার মান নির্ণয় করো এই রাশিটার, তো আমরা এই রাশিটার মান নির্ণয় করলাম, ফলাফল আসলো 4। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা বেশ কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করলাম, এই সমাধানগুলো আমরা বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে সমাধান করলাম। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে পাশে কিউআর কোড দেওয়া আছে, অর্থাৎ শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তার সামনে চলে আসবে। এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।